রঙের উৎসবে রঙিন হয়ে নাচের উৎসব, এ যেন রবি ঠাকুরের শান্তিনিকেতনের নৃত্যকলার এক টুকরো স্বাদ। নৃত্যশিল্পী জয়া পাল মজুমদার ভট্টাচার্য নৃত্য মঞ্জুরির উদ্যোগে ও অমিতাভ পাল মজুমদারের পরিচালনায় হাওড়ার ফুলিয়ার সুকান্ত ভবনে রাবীন্দ্রিক নৃত্য অনুষ্ঠিত হয়।
আমি আজকে এটা আমার দশ বছরের বসন্ত বরণ হলো। তো আমি প্রত্যেক বছরই করি এই অনুষ্ঠানটা, কিন্তু যেহেতু এবার এটা দশ বছর হলো সেই জন্য এত সমস্ত আর্টিস্টরা এসছে কলকাতা থেকে পারফরমেন্স করতে। তো প্লাস আমার আন্টিরাও এসছে, আমার গুরু এসছেন শ্রীমতী পলি গুহ। আমি সবাইকে পেয়ে খুব খুশি। আর এই ছোট ছোট বাচ্চারা, কারুর আড়াই বছর বয়স, কারুর তিন বছর বয়স, কেউ এখনো স্টেজই বোঝে না কোনটা সোজা কোনটা উল্টো আর কি। তো যাই হোক, কেউ হয়তো কেঁদে কেঁদে বেরিয়েই যাচ্ছে আর কি। তো যাই হোক, তো আমরা চেষ্টা করি একটা সুন্দর জিনিস সবার সামনে তুলে ধরার। আর এই মানে এইটার পেছনে যিনি আছেন তিনি হচ্ছে আমার হাজবেন্ড অমিতাভ পাল মজুমদার। উনি আমার সঙ্গে না থাকলে আমি হয়তো আজকের এই বসন্ত বরণ করতে পারতাম না। তার সঙ্গে সঙ্গে এই যে সবাই আমার সঙ্গে সহযোগিতা করেছে, তো এই সহযোগিতা পাওয়াটা তো একটা অনেক বড় ব্যাপার। সবাইকে আমি বলে মানে আমন্ত্রণ জানিয়েছি, সবাই এক বাক্যে রাজি হয়েছে। সবাই কলকাতা থেকে আজকে দোলের দিন সবাই যে এখানে এসে উপস্থিত হয়েছে, এটাতেই আমি নিজেকে অনেক মানে কৃতজ্ঞ মনে করছি। আপনারা এসছেন আর কি। এই তো আমার সব আমার স্টুডেন্ট, মানে আমার আরও অনেক বাচ্চা করতে পারেনি, কারণ হচ্ছে অনেকের বাইরে গেছে, অনেকে একটু শরীর খারাপ হয়ে গেছে। তো আমার কলকাতা থেকেও একটা বাচ্চা আসার কথা ছিল, কিন্তু সামহাও এসে উপস্থিত হতে পারেনি। আজকে আমার এখানে নব্বইটা বাচ্চা পারফরমেন্স করছে আর কি। মানে আমি আমার এই ফুলিয়াতেই শেখাই, তার সঙ্গে সঙ্গে আমি কলকাতাতেও শেখাই, প্লাস আমি বাইরে আর কি অনলাইন ক্লাস করি। এই চিন্তা ভাবনাটা অ্যাকচুয়ালি আমি আমি তো আমার স্কুলটা তো অনেক দিনের হয়ে গেল। আমার এটা নাইনটিন নাইনটি ফাইভে আমার কথক নৃত্যের গুরুমা, যে গুরু বন্দনা সেন, উনি আমার স্কুলের নামটা করে গেছিলেন নৃত্যমঞ্জুরি। তো সেখান থেকে তার আগে থেকে আমার পথ চলা শুরু, কিন্তু উনি এটা স্কুলের নামকরণ করে গেছিলেন। তো আমি এমনি প্রোগ্রাম তো করি, কিন্তু এই বসন্তের ভাবনাটা যার মাথায় প্রথম এসেছিল উনি আমার হাজবেন্ড। বলেছিল চলো একটা বসন্তের জন্য আলাদা প্রোগ্রাম আমরা করি সবাইকে নিয়ে। তো আমরা পাঁচ বছরেও এরকমই একটা অনুষ্ঠান আমরা করেছিলাম। আমার গুরু শ্রীমতী পলিঘ এইবারেও উনি এসেছিলেন। তো ওইখান থেকে আমাদের মানে শুরু আর কি, দু হাজার চোদ্দো থেকে আমরা এই বসন্ত বরণটা শুরু করেছি। তো এবারে চব্বিশে এটা দশ বছর হয়ে গেল। তো এবারের আমাদের ভাবনাই ছিল যে আমরা একটু বড় সড়ো করবো, এবং আমি প্রত্যেকবারই এটা মানে লাইভ আমি করি না, কিন্তু এবারে এই ভাবনাটা আমাদের হলো যে দেখি না লাইভ করে কতটা কি এগোনো যায় আর কি। বাচ্চারা বাচ্চারা তো কোনো রিহার্সাল করেনি, বাচ্চারা ওরা কিন্তু ডাইরেক্টই নাচ করছে আর কি। এটাই একটু বাচ্চাদের দেখবার যে ওরা কি পারছে না পারছে আর কি। আর নেক্সট কর্মসূচি আছে, আবার নেক্সট ইয়ার হয়তো আমি আমার আবার অ্যানুয়াল প্রোগ্রামটা করবো আর কি। অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের গুরুরাও তো কোনোদিন হচ্ছে সোশ্যাল মিডিয়াতে ইয়ে করেনি আর কি, আমাদেরকে এগিয়ে দেননি। তো আমিও চাই আমার অভিভাবক অভিভাবকদেরও বলি যে দেখো আগে শিখতে হবে। এখন অনেক মায়েরা এসেই বলে দিদি নাচ শিখতে ভর্তি হয়েছি, স্টেজ কবে পাবো? স্টেজ আগে পেলে হবে না, আগে তাকে শিখতে হবে, পাঁচ বছর দশ বছর আগে শিখতে হবে, তবে তো স্টেজ। আর ইউটিউব কিংবা এই দেখে আমার মনে হয় না যে খুব বেশি দূর এগোনো যায়। শিখতে হবে, শেখাটা তো ভীষণ জরুরি। যে কোনো ক্লাসিক্যালি বলুন, রবীন্দ্রই বলুন, যে কোনো নৃত্যই আগে শিখতে হবে। তো না শিখলে পরে আমি ইউটিউব দেখে একটা নাচ তুলে আমি করে দিলাম, সেটা তো হয় না। তো আমি আমার বাচ্চাদের এটাই শিক্ষা দিই যে তোমরা আগে শেখো, তারপরে করো, এবং ভালো ভালো মানে মানে ইউটিউব কিংবা সোশ্যাল মিডিয়া ফলো না করে স্টেজ প্রোগ্রাম দেখো এবং বড় বড় গুরুদের কথা শোনো, তারা কি বলছেন। এই দোল পূর্ণিমায় সবাইকে শুভেচ্ছা এবং সবাইকেই আমার এটাই বার্তা দেওয়ার যে সবাই মিলে আমরা একটা মানে সুন্দর রুচিশীল পরিবেশ গড়ে তুলি, যেখান থেকে সমস্ত ছোট ছোট বাচ্চারা অনেক মানে শিক্ষা নিতে পারে। আর এটাই সবাইকে আমার মানে বার্তা আর কি।
রবীন্দ্রসঙ্গীতে আধুনিকতার ছোঁয়া লেগে ছন্নছাড়া হয়ে পড়েছে, কোথাও যেন সেই পুরনো রাবীন্দ্রিক অনুষ্ঠান হারিয়ে গিয়েছে। সেই কথা মাথায় রেখেই নৃত্য মঞ্জুরির এই ভাবনা, খাঁটি রবীন্দ্রসঙ্গীতে রাবীন্দ্রিক নৃত্যকলা পরিবেশন। এবারে তাদের বসন্ত উৎসব দশ বছরে পদার্পণ করল।
অনুষ্ঠানের প্রদীপ প্রজ্বলিত হচ্ছে। দশম বার্ষিক বসন্ত বরণ অনুষ্ঠান পরিচালনায় নৃত্যমঞ্জরি ফুলিয়া। আলো আমার আলো গো, আলোই ভুবন ভরা, আলো নয়ন ধোয়া তোমার, আলো হৃদয় ভরা।
উপস্থিত ছিলেন নৃত্যগুরু পলি গুহ, সেজুতি গুহ রায়, অলোক রায় চৌধুরী, ঐতিহ্য রায় ও প্রমুখ বিশিষ্টজনেরা।
আজকে আমরা অনেকে এসেছি কলকাতা থেকে, শুধু জয়া আর আর অমিতের ডাকে তাদের বসন্ত উৎসবে নৃত্যমঞ্জরির বসন্ত উৎসব। জয়া কত ছোট ছোট বাচ্চাদের সুন্দর করে নাচ শিখিয়েছে, এরাই আমাদের ভবিষ্যৎ। জয়াকে আমার অনেক আশীর্বাদ, ও নৃত্যমঞ্জরি আরো অনেক বড় হোক, আরো অনেক দূর এগিয়ে যাক। নমস্কার।
বসন্ত বন্দনার অনুষ্ঠানের প্রস্তুতি অনেক দিনের। আমি কলকাতাতে থাকলেও রেগুলার এদের যারা প্রধান তারা যোগাযোগ রেখেছেন, রিহার্সাল হয়েছে কলকাতাতে, এখানে তো বটেও। আজকে আমরা একটা ভালো অনুষ্ঠান, মানে অনুশীলিত একটা রবীন্দ্রনাথের সংস্কৃতির সঙ্গে মানানসই এমন একটি অনুষ্ঠান নিবেদন করতে যাচ্ছি, যেখানে কোনো রকম রবীন্দ্রনাথের গানের বাইরে কোনো রকম অন্যান্য চাপল্য কিছু নেই। যেমনভাবে রবীন্দ্রনৃত্যে নৃত্যশিল্পীরা অংশ নেন, যেমনভাবে গান গাওয়া হয় বা উচিত, ঠিক সেইভাবেই আজকে অনুষ্ঠানটা হবে। আমরা এর সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি। অলোক রায়চৌধুরী।
নৃত্যমঞ্জরি অনেক দিন ধরেই বসন্ত উৎসব পালন করছে, এবার একেবারেই অন্যরকম। আমি এবার প্রথমবার এসেছি। অসাধারণভাবে জয়াদি এবং অমিতাভদা। আমার নাম ঐতিহ্য। আচ্ছা।
রঙের উৎসবের দিন নৃত্য মঞ্জুরির পক্ষ থেকে নবীন প্রবীণরা একসাথে সকলে একত্র হয়ে নৃত্যকলার মাধ্যমে দিনটি উদযাপন করল। জয়া পাল মজুমদার ভট্টাচার্য ও অমিতাভ পাল মজুমদারের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই।
জয়াদির সাথে পরিচয়টা আমার অনেক আগেই, কারণ আমি রবীন্দ্রনৃত্য বলতে যেটা বুঝি সেটা আমি শিখেছি গুরু শ্রীমতী পলি গুহর কাছে। তো উনি আজ এসছেন, উপস্থিত আছেন, তো ওনার হাত ধরেই আমাদের রবীন্দ্রনৃত্যের হাতে করি বলা যায়। এছাড়া জয়াদির সাথে পরিচয় হওয়ার পর থেকেই আমি ফুলিয়াতে অনুষ্ঠান করতে আসছি। আর এত ছোট ছোট বাচ্চারা নাচছেন এবং অনেক ধরনের শিল্পীরা পারফর্ম করছে। তো ফুলিয়াতে একটা বিশ্বভারতীর পরিবেশ দেওয়ার চেষ্টা করেছে জয়াদিকে, এর জন্য সাধুবাদ তো জানাতেই হয়, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন, এবং আপনাদেরও কৃতজ্ঞতা জানাই। শুভ দোল।
তো আমি সেজুতি গুহরায়। জয়াদি অমিতদার সঙ্গে অনেক দিনই পরিচয়। জয়াদি আমার মারই ছাত্রী। তো আজকে এখানে এসে এত ছোট ছোট বাচ্চাদের অনুষ্ঠান দেখে খুবই ভালো লাগছে। আর জয়াদি অমিতদা খুবই আমার কাছের মানুষ, তো তাদের ডাকে আসতে পেরেছি, সত্যি নিজের খুব আনন্দ হচ্ছে।
প্রচণ্ড ভালো লাগছে। সত্যি কথা বলতে পিসির প্রোগ্রাম আমাদের সবসময়ই ভালো লাগে, কারণ আমরা এটাকে খুব মন দিয়ে মানে নিজেদের সবটা দিয়ে করার চেষ্টা করি সবসময়ই। তো পিসির এর পেছনে সবচেয়ে অবদান পিসির সবচেয়ে বেশি, কারণ পিসি আমাদের পিসার সব কিছুতে দেখা দেখাশোনা করা, তারপর আমাদের সব কিছুতে মানে কিভাবে কি করব সব কিছু পিসি ঠিক করে। তো খুবই ভালো লাগছে সব কিছু মিলে।
কি বলবো, এই যে এত বড় প্রোগ্রাম, তারপর কলকাতা স্যারেরা এত মানে বড় বড় মানুষদের সাথে এক স্টেজ শেয়ার করা, মানে খুব ভালো লাগছে এটাই। পিসা পিসি সবাই আমাদের প্রচন্ড এনকারেজ করে। কালকেও পিসা অনেক বাবা মানে ওদের ইয়ে করার জন্য আমরা সবটুকু দিয়ে করব।
খুব খুব আনন্দ লাগছে। এরকম প্রোগ্রাম যে আমরা পাবো আমরা আশাই করিনি, কিন্তু দিদি যে এত বড় সুন্দর একটা প্রোগ্রাম আমাদের উপহার দিয়েছে, এর জন্য আমরা দিদিকে অসংখ্য ধন্যবাদ। এটা খুব ভালো লাগছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এর থেকে বলার আর কিছু নেই, এটাই অনেক।
আমরা আজকের অনুষ্ঠানের দ্বিতীয় পর্বের অনুষ্ঠান শেষ করলাম। অতিথিবৃন্দকে অনুরোধ করা হচ্ছে।
Bureau report, Amar Utsab news.